এত panjabiyala। দিল Kajal ওই লাল কুর্তাওয়ালা, রসিক দিল Kajal ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে panjabiyala, দিলে বড় জ্বালা রে panjabiyala, রসিক দিল Kajal ওই লাল কুর্তাওয়ালা, রসিক দিল Kajal ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে panjabiyala, দিলে বড় জ্বালা রে panjabiyala। বাবরি কাটা তার চুলের বাহার, মুচকি হাসি হাসি মুখটা যে তার। বাবরি কাটা তার চুলের বাহার, মুচকি হাসি হাসি মুখটা যে তার। ওই বাবরি চুলওয়ালা ওই লাল কুর্তাওয়ালা, ওই বাবরি চুলওয়ালা, ওই বাবরি চুলওয়ালা, কই সব আছে নাকি বাবরি চুলওয়ালা? ওই বাবরি চুলওয়ালা, ওই ছোট্ট চুলওয়ালা, ওই ন্যাড়া চুলওয়ালা, ওই লাল কুর্তাওয়ালা, ওই দিলে বড় জ্বালা রে panjabiyala, দিলে বড় জ্বালা রে panjabiyala। বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনের বাগান সে তো মধু খাইতো। বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনের বাগানে সে তো মধু খাইতো। ওই খেলতো প্রেমের খেলা ওই লাল কুর্তাওয়ালা, ওই খেলতো প্রেমের খেলা ওই লাল কুর্তাওয়ালা, ওই দিলে বড় জ্বালা রে panjabiyala, দিলে বড় জ্বালা রে panjabiyala। কই?
মানুষে বলে তারে কালারে কালা, আমার কাছে সে যে কত যে ভালা। কালোরা আছে নাকি? মানুষে বলে তারে কালারে কালা, আমার কাছে লাগে কত যে ভালা। ওই কালা গলার মালা, কালা গলার মালা, কালা কি? আচ্ছা প্রিন্স বলো তো কালো আসলে কি? লজ্জা পেয়ে গেছে, কারণ প্রিন্সের রংটা একটু কালো, কিন্তু প্রিন্স কিন্তু আমাদের সবার গলার মালা। লাগছে না অমন? লাগছে নাকি? গিটারে আছে প্রিন্স, কিবোর্ডে যে সজীব রয়েছে ও কিন্তু আমাদের গলার মালা। জোরে একটা হাততালি হবে নাকি? রয়েছে আমাদের সাথে দীপু প্যাডে, তার জন্য জোরে একটা হাততালি। আমাদের পলাশ রয়েছে তবলায় এবং পারকেশনে, সেও আমাদের গলার মালা, জোরে একটা হাততালি। আমাদের টিম লিডার হিসেবে রয়েছেন আজমির বাবু, তার জন্য আরো জোরে একটা হাততালি। এই যে পাঞ্জাবি ওয়ালারা হাততালিটা আরো জোরে চাই। রসিক দিল Kajal ওই লাল কুর্তাওয়ালা, রসিক দিল Kajal ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে panjabiyala, দিলে বড় জ্বালা রে panjabiyala, রসিক দিল Kajal ওই লাল কুর্তাওয়ালা, রসিক দিল Kajal ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে panjabiyala, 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 দিলে বড় জ্বালা রে panjabiyala।